রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, জগৎ মাতা কালী, কালীর গণ্ডি গুপ্তদানের জন্য। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যারা গুপ্তদানের কাজ করতে চান বা শিখতে চান বা গুপ্তদানের টাকা পয়সা নষ্ট করছেন, সফল হতে পারেন নাই, আজকে ভিডিও শুধু তাদের জন্য। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন, স্কিপ করে করে দেখলে কিন্তু আপনি মূল অর্থটা বুঝতে পারবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে না দরকার নাই, স্কিপ করে বেরিয়ে যাবেন। অহংকারী যারা, তারা কখনো সফল হতে পারে না। অহংকার ত্যাগ করলে যে কোনো কাজে সফল হতে পারবেন। মানুষকে ভালোবাসবেন, আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখবেন, সবসময় আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, আর যার ভালো লাগবে সে দেখবেন, যার খারাপ খারাপ লাগবে তার দেখার প্রয়োজন নেই। আর আজকের গণ্ডিটা হলো গুপ্তদানের জন্য। গুপ্তদানে যারা অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কাজ শিখতেছেন অথবা করার চেষ্টা করতেছেন, নিজে কিছু করবেন, এটা সাধারণ কেউ করতে পারবে, আর যারা তান্ত্রিক আছেন তারাও করতে পারবেন। নিয়মটা ভালো করে শুনবেন। আর গুপ্তদানের এই মন্ত্রটা যে কোনো মন্ত্র হোক শুদ্ধ করে পড়বেন, স্পষ্ট সহকারে দেখে যদি পড়েন তাহলেও হবে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে বের করে নিয়ে আপনি লেমিনেটিং করে নিলেন, তখন আপনি যে কোনো জায়গায় পড়তে পারবেন। নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে অবশ্যই আমার মন্ত্র কাজে খাটাবেন। নিয়ম না শুনে, কথাগুলো না শুনে আপনি স্কিপ করে করে দেখে কাজে খাটাতে পারবেন না, তখন আমার বদনাম হবে। নিয়মটা ভালো করে শুনেন। যে কোনো দিন এই মন্ত্র খাটাতে পারবেন, তবে রবিবার আর বৃহস্পতিবার যদি কাজ করতে যান, মন্ত্র শক্তি কম থাকবে, মন্ত্রের শক্তি কম থাকবে, কাজ কম হবে। অন্য কোনো দিন খুব ভালো হবে, রবিবার আর বৃহস্পতিবার বাদে। এটার নিয়ম হলো, আপনি যেখানে গুপ্তধনটা শনাক্ত করছেন, মনে করেন এখানে শনাক্ত করছেন, জায়গাটা চিহ্ন করছেন, এখানে আপনি গন্ডি দিতে চান যেন মালটা যেন কোনো কেউ কোনো পাহারাদার আছে, পাহারাদার থেকে যেন আপনি নিতে পারেন, অথবা এই গন্ডি যদি দেন তাহলে ওই পাহারাদার থাকবে না, ওর পিঠে মায় সরাই দিব। এটা আমার সব নিজ নিজ পরীক্ষিত। এই গন্ডি যদি আপনি ব্যবহার করতে পারেন, মাতা নিজে, মাতা কালী নিজে ওই পাহারাদারকে সরাই দিবে, পাহারাদার থাকতে পারবে না কোনো রকমে। নিয়মটা হলো, একটা কাঁসা অথবা তামা অথবা পিতল একটা ঘট নেবেন, একটা ঘটে নেবেন, ঘটে।